আসসালামু আলাইকুম। তো আমরা যারা xos airdrop mining এ কাজ করি তাদের জন্য নতুন কিছু আপডেট এসছে। তারা তাদের যে ফাইনাল লিস্টিং ডেট সেটা কিন্তু অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে। সে আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি আপনি এখান থেকে কত পার্সেন্ট টোকেন এখন পেমেন্ট পাবেন, কত পার্সেন্ট আনলক থাকবে সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটার প্রাইস কেমন হতে পারে সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাসেট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন সর্বশেষ binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ আছে সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি একটা টেস্টনেট এয়ারড্রপের অফার, এআরআই ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো আমরা দেখেন xos এ অনেকদিন ধরেই কিন্তু কাজ করি। তো এটার লিস্টিং ডেট নিয়ে অনেক সময় অনেক রকম তথ্য এসছে। তো ফাইনালি তারা অফিসিয়ালি একটা লিস্টিং ডেট দিছে এবং এই লিস্টিং ডেটে এটা কিন্তু লিস্ট হবে। তো এটা দেখানোর জন্য আমরা সরাসরি চলে যাব তাদের যে টুইটার কিংবা এক্স এর অ্যাকাউন্ট আছে এখানে। এখানে আসার পর আপনি জাস্ট এক্স xos লিখে একটু সার্চ করবেন। এটা এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি কিন্তু এটা ভেরিফাই হওয়া। আপনি যদি একটু নিচে চলে আসেন, তারা এখানে বেশ কিছু নতুন আপডেট দিছে পাঁচ দিন আগে। এখানে তারা কি আপডেট দিছে একটু দেখেন, একটু নিচে আসেন। Testnet version one goes offline on September পনেরো, অর্থাৎ সেপ্টেম্বর পনেরোর পরে তাদের যে টেস্টনেট আছে সেটা তারা কিন্তু এখানে বন্ধ করে দেবে। আর এখানে কত পার্সেন্ট তারা টোকেন দিবে সেটা একটু দেখেন, পঞ্চাশ পার্সেন্ট আর টিজি, পঞ্চাশ percent unlock after six month. অর্থাৎ আপনি যে টোকেনটা পাবেন সেই টোকেনটার পঞ্চাশ পার্সেন্ট তারা যেদিন টিজি করবে সেদিন আপনি এখান থেকে পেমেন্ট পাবেন এবং বাকি পঞ্চাশ পার্সেন্ট তারা ছয় মাস ধরে মানে আনলক করবে আপনার। মনে করেন যে আপনি একশোটা টোকেন পাইছেন, পঞ্চাশটা টোকেন আপনি যেদিন তারা টিজি করবে কিংবা টোকেন ডিস্ট্রিবিউট করবে সেদিন আপনি পেমেন্ট পাবেন এবং বাকি যে পঞ্চাশটা টোকেন আছে ওই পঞ্চাশটা টোকেন আপনি ছয় মাস ধরে মানে ওই পঞ্চাশটা টোকেন আপনার ছয় মাস ধরে কিন্তু আনলক হবে। ছয় মাস ধরে অল্প অল্প করে আনলক হবে এবং ছয় মাসে টোটাল কিন্তু আনলক হয়ে যাবে। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। এবং তারা এটা হচ্ছে টিজি করবে কোয়ার্টার ফোরে। আমি আপনাদের যদি আরো একটু ভালো করে দেখাই, একটু নিচে চলে আসেন, এখানে টিজি সম্পর্কে বেশ কিছু নতুন আপডেট আছে, যেটা ছয় মাসের কথা বললাম, পঞ্চাশ পার্সেন্ট এই বিষয়ে। এছাড়া তাদের যে টিজি আছে তারা কিন্তু এটা টিজি নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ এই যে যে সামনে নভেম্বর মাস আসছে এই নভেম্বর মাসে তারা কিন্তু এখানে টিজি করবে। এই যে দেখুন টিজি নভেম্বর পঁচিশ। তো এটা হচ্ছে কোয়ার্টার ফোর। কোয়ার্টার ফোর বলতে বছরের প্রথম তিন মাসকে কোয়ার্টার ওয়ান, দ্বিতীয় তিন মাসকে কোয়ার্টার টু, তৃতীয় তিন মাসকে কোয়ার্টার থ্রি এবং লাস্টের তিন মাসকে কোয়ার্টার ফোর বলা হয়। তো তাদের টিজি ডেট হচ্ছে নভেম্বর দু হাজার পঁচিশ। যদিও এটা ইনকেস হয় তবুও কোয়ার্টার ফোরের মধ্যে তারা কিন্তু আমাদের মাঝে তাদের টোকেনটা ডিস্ট্রিবিউট করবে। সো এখান থেকে কিন্তু মোটামুটি আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে কোয়ার্টার ফোর অর্থাৎ নভেম্বরে তারা তাদের টোকেনটা আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে এবং আপনি যে টোকেনটা পাবেন তার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট যেদিন তারা টোকেন ডিস্ট্রিবিউট করবে ওই দিনের মধ্যে আপনি পেমেন্ট পেয়ে যাবেন ওই দিনে, এবং বাকি যে পঞ্চাশ পার্সেন্ট টোকেন থাকবে ওই টোকেনটা লক অবস্থায় থাকবে এবং ওই টোকেনটা ছয় মাসের মধ্যে অর্থাৎ ছয় মাসে প্রতি মাসে অল্প অল্প করে আপনার আনলক করে তারা কিন্তু আপনাকে মাঝে এটা পেমেন্ট করে দিবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে এটার বিষয়ে আমি কিছু কথা বলি। অনেকেই বলেন যে ভাই এটা আসলে কিসের উপর ডিপেন্ড করে পেমেন্ট করবে। তো মূলত এটা আপনার যত বেশি এখানে পয়েন্ট থাকবে তত বেশি আপনার কিন্তু এখান থেকে টোকেন পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। মূলত আমাদের এখানে কাজ একটাই, সেটা হচ্ছে প্রতি চব্বিশ ঘন্টা পর পর আমাদের ডেইলি চেকিং করতে হয়। এছাড়া এখানে ইম্পর্টেন্ট কিন্তু কোনো রকম কাজ নাই। আর এখানে কিছু বিষয় আছে, এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে। এই সোশ্যাল টাস্কগুলো যদি আপনি এখানে কমপ্লিট করতে পারেন তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। যেমন এটা কমপ্লিট করলে আপনি একশো পয়েন্ট পাবেন, আর ডিসকর্ডটা করলে আপনি এখান থেকে একশো পয়েন্ট পাবেন। আপনি যদি কিছু রেফার করতে পারেন তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। যদি আপনি কাউকে রেফার করতে চান সেক্ষেত্রে কপি ইনভাইট এখানে একটা ক্লিক করবেন, করার পর যে লিঙ্কটা কপি হবে সেটার মাধ্যমে আপনি কয়েকজনকে এখানে কিন্তু রেফার করতে পারেন। আর এখানে এনএফটির বিষয়টা আছে, যদিও তারা এখনো এটা কনফার্ম করেনি যে এনএফটি মিন্ট আমাদের মাস্ট বি বাধ্যতামূলক কিনা। অনেকেই কিন্তু এই প্রশ্নটা করছেন যে ভাই এনএফটি মিন্ট না করলে আমি পেমেন্ট পাবো কিনা। দেখেন এখনো পর্যন্ত তারা এনএফটি মিন্ট যে বাধ্যতামূলক ওরকম কথা কিন্তু তারা এখনো বলেনি। যেহেতু এখনো সময় আছে কয়েক মাস, যেহেতু তারা কোয়ার্টার ফোরে পেমেন্ট করবে নভেম্বর মাসে, সেহেতু আমরা পরবর্তীতে আসলে বুঝতে পারবো যে এই বিষয়টা তারা কি করবে। এখনো পর্যন্ত তারা এটা কিন্তু কনফার্ম করেনি যে এনএফটি আপনাদের মিন্ট করতেই হবে। তবে যদি আপনি করতে পারেন তাহলে সেটা আপনার জন্য কিন্তু ভালো। এটা হচ্ছে মূল বিষয়। তারা এখনো যেহেতু বলেনি, আপনি চাইলে করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার নিজের ব্যক্তিগত। তবে তারা এখনো কিন্তু এটা ম্যান্ডেটরি করেনি, এখনো কিন্তু অপশনাল অবস্থায় কিন্তু ওটা আছে। আর এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে দেখেন, এটা কিন্তু টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্ট না। আর টেলিগ্রাম বটের কোনো প্রজেক্টে এখন মোটামুটি কোনো ধরনের প্রফিট দিচ্ছে না বলেই কিন্তু আমরা বিভিন্ন ধরনের এয়ারড্রপের দিকে ঝুঁকে পড়ছি। আর সেটা হচ্ছে এরকম একটা এয়ারড্রপ। সো এটা একটা ভালো একটা এয়ারড্রপ, এখান থেকে মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে যদি মার্কেটের অবস্থা ভালো থাকে। অর্থাৎ যখন তারা টোকেনটা ডিস্ট্রিবিউট করবে তখন যদি মার্কেটের অবস্থা ভালো থাকে, বিশ্বের অবস্থা ভালো থাকে, তাহলে দেখবেন যে এখান থেকে মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট আপনারা সবাই কিন্তু নিয়ে নিতে পারবেন। আর এখান থেকে তারা টোকেন দিবে মূলত পয়েন্টের উপর ডিপেন্ড করে। আপনার যত বেশি এখান থেকে পয়েন্ট থাকবে তত বেশি আপনি এখান থেকে টোকেনটা কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি বোঝাতে পারছি। সবাই কাজ করতে থাকেন, খুব বেশি আর সময় নাই। আর যাদের অ্যাকাউন্ট নাই, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও আমি কিন্তু এখানে অ্যাড করে দিব। মাস্ট বি এই ভিডিওটা দেখে, এই দেখেন এখানে আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি, এই ভিডিওটা দেখে আপনি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, কারণ এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।